নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আশা করছি যে যেখানে আছো ভালোই আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের নিয়ে যাচ্ছি গ্রামের একটি ঘরে, যেই ঘরে একজন দাদা, উনি মূর্তির কাজ করেন, মূর্তি বানান, ভাস্কর। তো আমরা আন্দামানে ভাস্কর বলি যারা মূর্তি বানান। তো ওনাদের বাড়ি আজকে ওনার মার সঙ্গে কথা বলবো। উনি আজকে একটা নতুন একটা মূর্তি বানাতে গেছেন, তো ওনার মার সঙ্গে আজকে কথা বলবো। তো ওইখানেই তোমাদের আজকে আমি নিয়ে যাচ্ছি। তো চলো দেখো গ্রামটা কত নিলিবিলি, অনেক দূরে দূরে ঘর, আর এখানে কষ্টের অনেক, জীবনযাপন অনেক কষ্টকর। তো ওনারা এই কিছু কিছু মানুষ আছেন, ওনারা এই গ্রামটাতে থাকে, বেশি জনসংখ্যা ঘনত্ব নয়। আর মিডিল আন্দামান তো সবাই জানে অনেক ঘন জঙ্গল। তো এই ঘন জঙ্গলের ভিতরে এই যে একটা জঙ্গল, তো এই জঙ্গলটাও প্রচুর জঙ্গল আছে, রিজার্ভ ফরেস্ট। তো সেই জঙ্গলের মাঝখান থেকে আমরা যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব ওদের ঘরে। তো দেখতে থাকো ভিডিওটি। তো দেখো এই যে আমরা চলে আসছি ওনার বাড়ি, আর দেখো ওই যে মূর্তি বানানো আছে।
বাসন্তী মাটিতে বাসন্তী, তারপরে তোমার লক্ষ্মী, সরস্বতী, তারপরে গণেশ, কার্তিক, লক্ষ্মী, তারপরে সাপ, পেঁচা, হাঁস, মোষ, তারপরে তোমার ময়ূর,
তোমাদের পরিচয় করিয়ে দিই, এই যে ওনার সেই দাদার মা, ভাস্করের মা। তো আজকে শুনে নেব ওনার কাছে কিছু গল্প, কিছু কথা, যে দাদা কবে
সব বানানো।
তারপরে ইঁদুর, সব বানানো লাগে সব।
থেকে এই কাজটা করছেন, কি বৃত্তান্ত শুনে নেব। তো শুনতে থাকো ভিডিওটি, আশা করছি ভালো লাগবে।
এই 14 দিনের প্রথম দিয়ে শোনো,
তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ।
গুরুদেব যে সময় এর মূর্তি বানাইতে শিখাইতো 6 বছর আগে, এই 14 বছরের আগে 6 বছর আমার ছেলে কোনোদিন টাকা নেয়নি যে ওনারা শিখাইছে যে গুরুদেব, ও স্কুল দিয়ে আইসা মোকা পাইলেই দৌড় দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এই যে গেছিল না মামার বাড়ি থেকে পড়াশোনা করতো, ও যে দুর্গা পূজা আসলে পরেই ভাস্কর আসতো, সেই সময় ও মূর্তি বানাইতে যেত।
হুম। হুম। হুম।
তো 6 বছর করছে, কোনোদিন পয়সা নেয়নি গুরুদেবের কাছ দিয়ে।
হুম। হুম।
গুরুদেব যা খুশি হয়ে মিষ্টি মিষ্টি খাওয়াইছে, ওইতেই ওরা সন্তুষ্ট ছিল যে আমার পয়সা লাগবে না। তো 5 বছরের পরে 6 বছরের সময় যে সময় গুরুদেব সেই বছর কিন্তু মারা যাবে জানে না কেউ।
হুম। হুম। হুম।
তো সেই বছর গুরুদেব বলতে সেই বেনাটা একটু বানা, খালি মাটিতে মাটি করিস কেন, বেনা বানা।
হুম। হুম।
তো বেনা তো আমি বানাইতে পারি না, আরে এইরকম করে বানা, শিখেই দিছে বেনা বানানো। সব মূর্তির বেনা ওরে দিয়ে বানাইছে, দুর্গা সেটের মূর্তি সব ওরে দিয়ে বানাইছে।
হুম।
বানানোর পরে তারপরে সেই মাটি মুটি দিয়ে পুজো টুজো হয়ে গেছে, আশ্বিন মাসের পুজো হয়ে গেছে, কার্তিক মাসে যেয়ে ওর গুরুদেব মারা গেছে, বুঝছো?
তাই।
মারা গেছে। তখন চিন্তা করে যে গুরুদেব এই জন্যে মনে হয় আমার পা মানে জবরদস্তি করে বেনা যদি না বানানোর আদেশ দেয় তাহলে মূর্তি কোনোদিন বানাইতে পারে না, বেনা বানানোর আদেশ দিতে হয়। তারপরে বেনা টানা দিয়ে বানাইছে। তারপরের বছর তো আমাদের এই জায়গায় আইসি পরে এখন এই যুবক কমিটি বলতেছে এরা তুই বানাবি মূর্তি। তো দেখ আমি কি করে বানাবো, আমার গুরুদেব তো কেবল শিখেই গেছে বেনা টানা বানানো, এখন আমার তো সাহস হয় না, আমি পারবো না।
হুম।
এই তুই পারবি, তুই যা বানাবি তাই আমরা পুজো করবো।
হুম। হুম। হুম।
তখন তো সে তোরা বলতেছিস খারাপ টারাপ হইলে আমার তো কিছু কবি না। কয় না, তুই যা বানাবি তাইতেই আমাকে হবে। তারপরে ওই ছেলে নিজে নিজেই ওই মূর্তি শুরু করছে বেনা বানানো, আর ওই আমার ছোট ছেলের সাথে নিয়ে, ভাই একটু মাটি এগিয়ে দিয়ে কর সে কর, এই করে করে মূর্তি বানাচ্ছে।
হুম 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 হুম
ওই কিন্তু ও বলে কি যে মূর্তি যখন আমি বানাই তখন মনে হয় যেন আমার গুরুদেব আমার পিছনে আছে।
হুম হুম
ওই বেনা বানা মাটি দেখ যা করো ওর স্মরণেই সব করে।
হুম।
ওর স্মরণে করার পরে মূর্তি এত সুন্দর হয়েছে না, মনে হয় যেন কয় ওই সবসময় সংকল্প আমার গুরুদেব মনে হয় আমার সাথে আছে, আমার সাথে আছে।
হুম। সাথে আছে।
এই করে করে বানাইছে, একদম প্রথম বছরে সুন্দর মূর্তি বানাইছে, নাম করা মূর্তি।
হুম
এইবার ওই মূর্তি বানানোর পরে এরপরে শুনলে আরেকজন আইছে, আমার না মানুষ সমান কালী মূর্তি বানাইলে ভালো। তাই এখন সেই সময় আমরা এই ঘরে থাকতাম, ওই ঘরে কালী মূর্তি বানাইতো।
হুম
তা আমি কী করতাম জানো, ভয়টাই পাইনি কি রাত্র 12টা 1টা পর্যন্ত একা একা ওই নিলিবিলি কাজ করে। মূর্তি টুর্তি না, মার মূর্তি রং টং সব করা হয়ে গেছে, আলতা টালতা পরানো হয়ে গেছে। ও না এরকম করে উপরের দিক চাইছে, উপরের দিক চাই না ও ভয় পেয়ে গেছে, মনে হয় যেন মার সাথে কথা কবে। ভয় পেয়ে যে যাওয়ার পরে উঠে দাঁড়াইছে, কিরে আবার আবার মনেরা ঠান্ডা করছে, এ তুই কি আমার সাথে কথা কবি নাকি, এরকম লাগছে, মানে মোহনে সাহস আনছে।
হুম হুম
তারপর তো সে রাত্রি গেছে, সকালবেলা আমরা তো ঘুমাইছি, সকালবেলা থেকে মা এই হয়েছে, ভয় পাইছিস? ভয়ও পাই নাই, আবার একটু পাইছি, একটু দাঁড়াই তারপরে যারা কথা করছে তাহলে মা যেন কথা কবে বলে।
হুম। হ্যাঁ,
মানে নিজে বানাইছে নিজেই এরকম মনে হচ্ছে।
হ্যাঁ, নিজে ওর মনে হচ্ছে মানে মারে সাজাই টাজাই যখন ফট করে চাইছে না উপরের দিকে,
অধিক রাত হয়ে গেছে না ভয়।
হ্যাঁ।
মার মানে এমন দৃষ্টি হয়েছে যেন মা কথা কবে এরকম। প্রথম প্রথম বানাইছে না, একা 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 বসে বসে,
একা একা অনেক রাত না,
হুম।
আর ওই গুরুদেবের নামই কয় কি মনে হয় যেন গুরুদেব আমার পাশে আছে, এরকম করে স্মরণ করে করে বানাইছে। আর এখন সব জায়গায় বানায় সবাই গ্রামে, মানে ও আমাকে যাওয়া লাগে না, ওরাই এসে বাড়িতে আমাকে ই দিয়ে যায়,
তা সে এখন বানায় মানে গ্রামে ট্রামে আশেপাশে বা
বায়না দিবে।
বায়না দিয়ে যায়, আর যে কোনো জায়গায় গিয়েও বানায় আসে।
বায়না দিয়ে যায়। হ্যাঁ, তোমার লোক না যে কোনো বেশি দূরে যায় না, বেশি দূরে যাইতে দিই না, দরকার হয় তুমি নিয়ে যাও বাড়ি থেকে, চেনপুর টেনপুর কোনো জায়গায় যায় না তো বানাইতে, কিন্তু ওই বাড়িতে শান্তিপুরে যে এবার বানাই দিচ্ছে, ডিগলিপুরের লোকেরও নিয়ে যায় এসে মাঝে মাঝে, কিন্তু কেউ বাড়ি যায় না, বায়না দিয়ে দিয়ে যায়, বানায় দেয়।
হুম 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 হুম
তোমার খালি বানাবে না তোমার শ্মশানকালী, আর মহারাজা মহারানীর একটা ই আছে, শ্মশানকালী বানায় না, ওগুলো বানাইতে মানা।
হুম। কি মহারাজা কি?
তোমার ও অন্য একটা দেবতা আছে, মা কালীর সাথে থাকে ওরাও চেলাবেলা, যেরকম তোমার ওইটা কি কয়, আরে ভুলে গেলাম তো নামটা, মা কালী দুই পাশে থাকে, রক্তপান করে বুঝছো, সেইগুলো বানায় খালি।
হুম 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 হুম।
আর তোমার কালী, দুর্গা, সরস্বতী, বিশ্বকর্মা, অন্য অন্য যা মূর্তি হবে সবই বানাবে। শ্মশান কালী আর ওইগুলো বানায়, জয়া বিজয়া
হুম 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 হুম
ওইগুলো বানায় না। বাড়িতে এসে আমাকে দিয়ে যায়, বায়না দিয়ে যায়, তারপরে করে।
হুম। এখন কোন সময় আসবে দাদা?
আর এই দুপুরের সময় ভাত খেতে আসবে,
ভাত খেয়ে আবার চলে যাবে?
ভাত খাইয়া ভাত খাবে, আবার সেই কাপড় চোপড় ছাড়বে, তারপরে যাবে মার মন্দিরে। ও ভাত খাওয়া কাপড়ে হয়।
আর কি উনি কি নিরামিষ খান নাকি মাছ?
হ্যাঁ, নিরামিষ খেয়েই করে। এটা একটা সময় আছে, সেই সময় যতদিনে মাঠ রং না দেওয়া পর্যন্ত ও করে ততদিন মাংস টাংস তো খাই না, মাছ টাছ। মার গায়ে রং শুরু করবে, মাছ মাংস খাবে না।
একদম নিরামিষ।
তারা
আর মাটির দিয়েও যতদিন বানাবে?
মাটি দিয়ে বানাইলে আছে কেউ কেউ শীতলা, যেরকম মনে করো শীতলা কালী বানাচ্ছে, মাছ খাবে না তো। এটা একটা এক একজনের নিয়ম আছে, এক একজনের একটা আকর্ষণ আছে। মা কালীর তোমার শীতলা মনসা এগুলোর আকর্ষণ আলাদা, মা সরস্বতী তোমার তোমার এই যে বিশ্বকর্মা, গণেশ ঠাকুর, এগুলো একটা আলাদা আকর্ষণ। সেরকমভাবে আর কি, যে সময় যেরকম পরিস্থিতি সেরকমভাবে করে।
হুম।
বাবা বাবা,
সেই।
তোমার যদি মনে ইচ্ছা না হয় কোনোদিন কিছু হবে না। ওর ছেলে আছে ছোটটা, দুইজন ছেলে, বড়জন এসে যাবে বল খেলতে, আর ছোটটা স্কুল দিয়ে আসবে রেডি হবে বাবার সাথে যাবো কাজ করতে।
হুম
ও কি করবে জানো, ওই মাটি মুটি চেপে ওই তোমার ওই যে স্ট্রাকচার বানায় পিছনে, ওতে মাটি মুটি লেপবে, রং করবে। ওই ছোট্ট ছেলে টুতে পড়ে। আর বড়টা সে যাবে খেলতে, ওর কোনো ইন্টারেস্ট নেই। ইন্টারেস্ট না থাকলে কোনো কাজ হবে না।
হুম
খবর শুনবে, গান শুনবে, ভাগবত কথা শুনবে, ওইসব শুনবে, আর ওই নিজের মনে নিজে কাজ করবে।
হুম।
কিছু দিতে হবে না, তুমি যত জিনিস যে ভাস্কর সেই দেবে, তোমার থেকে খালি যে যার যা মজুরি সেইটাই নেবে।
সেই দিয়ে দেবা, মজুরিটা দেবা।
তো বন্ধুরা, তোমরা শুনতেই পেলে গল্পটা, আর তোমাদের কেমন লেগেছে আমাদের এই ভাস্কর দাদার গল্পটা ওনার মার মুখ থেকে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর একদিন তোমাদের দাদার সঙ্গেও কথা বলাবো সরাসরি। তো আজকের জন্য টাটা। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।